পরীক্ষার আগের দিন আমার তিনটা মানে মক দিতে পারছি, যার জন্য আমার অনেকটা কনফিডেন্ট মানে বিল্ড আপ হয়েছিল। যেমন আহ, ওই ইয়ার কারণে আমি অনেকগুলো যে ছোট ছোট যে ভুলগুলো ওগুলো জানতে পারছিলাম। তো সেক্ষেত্রে পূর্বা ম্যাম আমার খুব হেল্প করছে, ওনার ওনার জন্য আমি খুবই কৃতজ্ঞ থাকবো। আর সেক্ষেত্রে আমি এটাই বলবো যে আপনারা মানে যখনই হচ্ছে গিয়ে ভিসা ইন্টারভিউ দিতে যাবেন, মানে কনফিডেন্স রাখবেন আর আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আপনাদেরও হবে। আমি সবার জন্য দোয়া করি, ইনশাল্লাহ সবাই আপনারা যদি চেষ্টা করেন ইনশাল্লাহ ভিসা আপনাদের সবার হবে। আর VUMAC যে মানে আপনাদের যে ইয়াটা আমার খুবই কাজ দিছে, তো আপনাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা এটাই বলবো, আমি আমার ফ্রেন্ড দুইজনই আপনাদের কাছ থেকে হচ্ছে গিয়া মক দেওয়ার কারণেই আমাদের ভিসাটা অনেকটা হয়েছে। কারণ সবার উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা হচ্ছে গিয়ে এখন ইন্টারভিউ মানে মক দিতে পারেন, ওনাদের হচ্ছে গিয়ে বিহেভিয়ার প্লাস হচ্ছে গিয়ে ফিডব্যাক আর ওনার সার্ভিস অনেক ভালো, আমি অনেক উপকৃত হয়েছি। তো আশা করি আপনারা উপকৃত হতে পার- হবেন যদি ওনাদের সাথে থাকেন সবসময়।
জি, আপনি কততম ব্যাচের স্টুডেন্ট ছিলেন, পাশাপাশি আপনার মেন্টর কে ছিল যদি বলতেন?
জি ভাইয়া, আমি ছিলাম হচ্ছে মানে এমনি নর্মালি রেগুলার বেচে ক্লাস করছিলাম সাত দিনের জন্য। আর এমনিতে বেচ কত ছিল জানি না। আর আমার মেন্টর ছিল হচ্ছে পূর্বা পূর্বা ম্যাম, অরণ্য স্যার আর হচ্ছে মেঘা ম্যাম।
ওকে, সো প্রথমেই বলে নেই, সেটা হচ্ছে আমাদের থেকে কি কি সার্ভিস পেয়েছে বা কেমন লেগেছে আমাদের সাথে আপনার এই যে কয়টা দিন প্র্যাকটিস করেছেন, এই জার্নিটা কেমন ছিল, বা আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে কি VUMAC আপনাকে কোনো পরিমাণ হেল্প করতে পেরেছিল কিনা?
জি ভাইয়া, মানে এখানে মানে প্রথম যখন আমি ভর্তি হয়েছিলাম তো মেইনলি হচ্ছে গিয়ে আমি আমার ফ্রেন্ড দুইজন ভর্তি হয়েছে, আর আমাদের দুইজনেরই ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে প- ও যা ওর ও প্লাস আমি দুজনে হচ্ছে গিয়ে আমরা কোশ্চেন প্লাস হচ্ছে সবকিছু একসাথে করা হইতো। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে গিয়ে এই মানে আপনাদের এই গ্রুপ সম্পর্কে জানতে পারি। তো ও- ওরে আমি সাজেস্ট করছি, ওর পরীক্ষা ছিল হচ্ছে গিয়ে পাঁচ তারিখ, মানে জুনের পাঁচ তারিখ। তো ওরে আমি সাজেস্ট করার পর ও এখানে সাত দিনের জন্য হচ্ছে গিয়ে একটা বেচে ভর্তি হয়, পরে প্লাস হচ্ছে আমার সাথেও প্র্যাকটিস করা হইতো। তো সেক্ষেত্রে হচ্ছে ওর ভিসা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো দেন হচ্ছে এসে গিয়ে ওই আমাকে বল- বলছে যে এসে গিয়া এখানে মানে প্র্যাকটিস করার জন্য, মানে মক দেওয়ার জন্য। পরে আমি হচ্ছে এসে গিয়া একদিন আপনাদের মধ্যে সেম মানে হচ্ছে এসে গিয়া ইয়া নর্মালি হচ্ছে শুক্রবারে ফ্রি ক্লাস নিতে আসছিলাম, তখন আহ, আমার কাছে ভালো লাগছে আপনাদের সবার ফিডব্যাক প্লাস হচ্ছে এক্সপিরিয়েন্স এর এমনিতে অনেক ভালো লাগছে। তো পরে আমি হচ্ছে অরণ্য স্যারের সাথে কথা বলছি, উনি আমাকে পরে সবকিছু ব্যবস্থা করে দিয়েছিলেন। তো সেক্ষেত্রে আমি বলবো হচ্ছে এই গ্রুপের মধ্যে হচ্ছে গিয়া, মানে নর্মালি সবাই তো প্রিপারেশন অনেক ভালোই নিয়ে যায়, সেক্ষেত্রে কনফিডেন্সটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। ইন্টারভিউর ক্ষেত্রে হচ্ছে গিয়ে যদি কনফিডেন্স অনেক ভালো না থাকে তখন অনেক সমস্যা পড়তে হয়। যেমন আমার সামনে যে যেদিন আমি ইন্টারভিউ দিয়েছিলাম তখন অনেকেই হচ্ছে গিয়ে অনেক ভালো ছিল, অনেক প্রিপারেশন দেখলাম ভালো নিয়ে গেছে। বাট আমি যেই মানে কাউন্টারে ইন্টারভিউ দিয়েছিলাম ওই কাউন্টার ম্যামরা ছিল খুবই মুডি টাইপের ম্যাম, মানে উনি হচ্ছে হচ্ছে গিয়া মানে সহজে ইস্যু করতেছে না। তো খুবই মানে হচ্ছে উনি খুব শর্টকাট আনসার দিতেছিল। তো ওর সাথে যারা আছে খুব এক দুই আন- মানে কোশ্চেনের ভিতরে উনি রিফিউজ করে দিতেছে। তো এটাই আমি বলবো, তখন আমার মানে আপনাদের যে পরীক্ষা দিছিলাম সেই মানে কনফিডেন্সটা আমার খুব মানে কাজে লাগছে। ওইখানে গিয়ে আমি কনফিডেন্স হারাই নাই। তো তার জন্য আমার ভিসাটা আমি হচ্ছে সিকিউর করতে পারছিলাম। তো আমি মনে করি হচ্ছে হচ্ছে গিয়া মানে আগে থেকে মক দিলে, প্র্যাকটিস করলে সেক্ষেত্রে অনেক কিছু বিল্ড আপ হয়। এটা আমার অনেক উপকার আসছে।
ওকে, সো এখন যে বিষয়টা জানতে চাচ্ছি, সো এখানে অনেকে উপস্থিত আছেন যারা অ্যাকচুয়ালি জানতে চায় ভিতরে এনভায়রনমেন্টটা কেমন বা কি কি প্রশ্ন করছিল আপনাকে বা আশেপাশে কাউকে করছিল, সো সে বিষয়ে যদি একটু বলতেন।
ও আচ্ছা, এমনিতে আমার ইন্টারভিউ টাইম ছিল হচ্ছে গিয়া সাড়ে দশটায়, তো আমি সাড়ে নটার সময় চলে যাই। তো ওই দিন আমার ছিল ঈদের আগের দিন, মানে ষোলো তারিখে হচ্ছে আমার ইন্টারভিউ ডেট ছিল। তো তখন মানে সকাল মানে খুবই মানে ফাঁকা ছিল অন্যান্য দিনগুলোর তুলনায়, মানে খুবই মানে এত ভিড় ছিল না। তো ভিতরে যাওয়ার পরে আমি নটা সাড়ে নটার দিকে চলে যাই। তখন যাওয়ার পরে হচ্ছে খুব অল্প মানে অল্প টাইমের ভিতরে আমার ভিতরে নিয়ে যায়। তো ভিতরে যাওয়ার পরে আমার সামনে আরো অনেকগুলা অনেকেই ছিল, ধরতে গেলে এমনি পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট ছিল, আহ, পরীক্ষার্থী ছিল। তো সেক্ষেত্রে সবারই হচ্ছে হচ্ছে গিয়া দেখলাম মানে ভিসার ইস্যু খুবই মানে এত যে হচ্ছে গিয়া মানে এনভায়রনমেন্টটা খুবই বাজে। মানে ওইখানে হচ্ছে হচ্ছে গিয়া এই দুইটা তিনটা কাউন্টার ছিল, তার মধ্যে হচ্ছে হচ্ছে গিয়া এক কাউন্টার, যে কাউন্টার আমি পরীক্ষা দিছিলাম ওই কাউন্টারে হচ্ছে গিয়ে প্রচুর ভিসা রিফিউজ করতেছে। মানে যেই যাইতেছে জাস্ট টু দুইটা কোশ্চেন কইরাই উনি রিফিউজ দিয়ে দিচ্ছে, মানে মানে উইথাউট মানে বুঝতেছি না কিসের জন্য। তো তখন আমি বুঝতে পারছি যে যারাই মানে হচ্ছে ওইখানে ইন্টারভিউ দিতেছে তারা সবারই একটা জিনিস আমি খুব নোটিস করছি, যে কোশ্চেন আস্ক করছে উনি ওই সেম কোশ্চেন আনসার দিতে পারতেছে না। মানে সবাই হচ্ছে গিয়া মানে কোশ্চেন বুঝতে পারতেছে না উনি কি বলতে চাইতেছে, আর কো- যার কারণে হচ্ছে ভিসা অফিসারও খুব আহ, এত বেশি মানে ইস্যু করতেছে না। তো পরে আমার সামনে আরেকজন ছিল ভাইয়া, তো ওই ভাইয়া হচ্ছে হচ্ছে গিয়া মানে চলে যায়, মানে যখন দেখতেছে যে এই কাউন্টারে ওনাকে পাঠাবে তখন উনি চলে যায়, মানে হচ্ছে গিয়া ওয়াশরুমের নাম করে। তো তখন আমি এটা চিন্তা করলাম যে হচ্ছে গিয়া আল্লাহ যা রাখছেই, মানে পরীক্ষা দিয়ে দিই, মানে ইন্টারভিউ দিয়ে দিই যা আছে। তখন আমি সামনে গেলাম, যাওয়ার পরে আমার সামনে হচ্ছে গিয়া একজন ছিল মানে পিএইচডি, ওনার ফুল ফান্ডেড ছিল। উনি হচ্ছে গিয়া নর্মাল যে বেসিক কোশ্চেন যে আনসার দেওয়া ওনার এরকম এক্সপিরিয়েন্স ছিল না। ওনাকে জিজ্ঞাসা করছে হচ্ছে where are you want to go to America, হচ্ছে গিয়া why America answer দেওয়া শুরু করছে। তো এক্ষেত্রে মানে ভিসা অফিসার ওনাকে প্রথম আনসারের পরে বলে দিচ্ছে sorry I cannot approve your visa. তো সেম মানে আমি যাওয়ার পর আমি হচ্ছে ওই যে ভিসা অফিসার উনি যেটাই জানতে চাইছে আমি ওইটাই সঠিকভাবে আনসার দিতে পারছি। আর যার কারণে হচ্ছে হচ্ছে গিয়া উনি আমার জাস্ট তিনটা কোশ্চেন করেই আমাকে ভিসা দিয়ে দিচ্ছে। তো এটাই আমি বলবো যে হচ্ছে গিয়ে ওইখানে ভিসা অফিসার কি বলতে চাইতেছে আর কি আনসার মানে উনি চাইতেছে ওই অনুযায়ী যদি হচ্ছে হচ্ছে গিয়ে বলা যায় উনি অবশ্যই ভিসা দিবে। ভিসা তো ওনারা দেওয়ার জন্যই আছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে এখানে আমি যখন মানে আমি নর্মালি চার দিন মানে আপনাদের এখানে হচ্ছে হচ্ছে গিয়ে মক দিছি, তো সেই ক্ষেত্রে আমার চার দিনই হচ্ছে হচ্ছে গিয়ে ফিডব্যাক মানে খুবই ভালো দিছে। যেমন অরণ্য স্যার আমার খুবই ধরাই দিছে। দেন হচ্ছে হচ্ছে গিয়ে আমি এইগুলো আবার নতুন করে প্র্যাকটিস করতাম বাসায়, যে হচ্ছে গিয়ে যে ভুলগুলো ছিল। আর তারপরে হচ্ছে হচ্ছে গিয়া ইয়ার এমনিতে আমাদের জন্য আবার একটা আলাদাভাবে বেচ খোলা হয় যারা ষোলো তারিখ আমরা এক্সাম দিব। তো ওই এক্সাম ওই ওই গ্রুপের মধ্যে আমাদের হচ্ছে গিয়া অনেক মানে তিন বেলা পরীক্ষা নেওয়া হয়েছে, তো যেটা আমার খুব মানে কাজে দিচ্ছে, যে পরীক্ষার আগের দিন আমার তিনটা মানে মক দিতে পারছি, যার জন্য আমার অনেকটা কনফিডেন্ট মানে বিল্ড আপ হয়েছিল। যেমন আহ, ও- ওই ইয়ার কারণে আমি অনেকগুলা যে ছোট ছোট যে ভুলগুলো ওগুলা জানতে পারছিলাম। তো সেক্ষেত্রে পূর্বা ম্যাম আমার খুব হেল্প করছে, ওনার ওনার জন্য আমি খুবই কৃতজ্ঞ থাকবো। আর সেক্ষেত্রে আমি এটাই বলবো যে আপনারা মানে যখনই হচ্ছে সে গিয়ে ভিসা ইন্টারভিউ দিতে যাবেন, মানে কনফিডেন্স রাখবেন আর আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আপনাদেরও হবে। আমি সবার জন্য দোয়া করি, ইনশাল্লাহ সবাই আপনারা যদি চেষ্টা করেন ইনশাল্লাহ ভিসা আপনাদের সবার হবে। আর VUMAC যে মানে আপনাদের যে ইয়াটা, এটা আমার খুবই কাজ দিছে, তো আপনাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। এতটুকুই ভাই।
ওকে, আরেকটা বিষয় যেটা সবার উদ্দেশ্যে অনেকে শুনতে পাচ্ছে বা অনেকে শুনবে, সো যারা আপনার এই ভিডিওটা শুনবে হাজার দশেক মানুষ বা পনেরো বিশ হাজার মানুষ বা স্টিল now live আপনাকে শুনছে প্রায় দেড়শো মানুষ, সো তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
আচ্ছা, আমি সবার উদ্দেশ্যে একটাই বলবো যে আপনারা যারা হচ্ছে সে গিয়া সবাই তো ভাই প্রিপারেশন, মানে সবাই তো বাসায় প্রিপারেশন না, সেক্ষেত্রে যখন হচ্ছে একজন মানে একজনের কাছে হচ্ছে গিয়া মক দেওয়া হয়, তো এটা আলাদা আগে থেকেই মানে অভিজ্ঞতা হয়ে যায়, যেটা হচ্ছে গিয়া পরবর্তীতে যখন ইন্টারভিউ দেওয়া হয় অনেক কাজ দেয়। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা হচ্ছে হচ্ছে গিয়া এখানে ইন্টারভিউ মানে মক দিতে পারেন। ওনাদের হচ্ছে গিয়ে বিহেভিয়ার প্লাস হচ্ছে গিয়া ফিডব্যাক আর ওনার সার্ভিস অনেক ভালো, আমি অনেক উপকৃত হয়েছি। তো আশা করি আপনারা উপকৃত হতে পার- হবেন যদি ওনাদের সাথে থাকেন সবসময়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আহ ভিসা তো ভাই আমরা কেউ জানি না আমাদের কি আছে, কিন্তু ওনারা আপনারা যে একটা সাপোর্ট দিবে যে সেটা হচ্ছে সে গিয়া আশা করি অন্য কোথাও পাবেন না। তো আমি মনে করি যে ওনাদের সাথে যদি আপনারা থাকেন আর সঠিকভাবে ওনাদের কথা মতো সবকিছু করেন, ইনশাল্লাহ আপনাদের সবার বিষয় হবে।
আচ্ছা মাসুদ, মাসুদ অফ টপিকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি এত সুন্দর করে আমাদের কথা বলছেন, আমরা কি আপনাকে শিখাই দিছি আমাদের সম্পর্কে ভালো ভালো কথা বলার জন্য? আপনারা যে অলওয়েজ বলেন।
না ভাই, মানে না, এটা এটা আমার মানে আপনাদের তো ভাই কৃতজ্ঞতা, কারণ হচ্ছে কি আপনাদের জন্য হচ্ছে গিয়ে এট লাস্ট আমি হচ্ছে ভিসা সিকিউর করতে পারছি। আর সবচেয়ে বড় কথা এটাই বলবো, আমি আমার ফ্রেন্ড দুইজনই আপনাদের কাছ থেকে হচ্ছে সে গিয়া দেওয়ার কারণেই আমাদের ভিসাটা অনেকটা হয়েছে। কারণ হচ্ছে আমরা আগে তো পরীক্ষা দিতাম মক-
আপনার ফ্রেন্ড আরেকজন, একজন ফ্রেন্ডের নাম কি?
ওটার নাম হচ্ছে আরাফাত।
আরাফাত, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমরা দুইজনই হচ্ছে গিয়া ভিসা আলহামদুলিল্লাহ পাইছি। আর তাও আবার দুইজনই হচ্ছে গিয়ে সেম ইউনিভার্সিটি, সেম সাবজেক্ট, সবকিছুই আলহামদুলিল্লাহ সেম ছিল, কারণ আমরা একসাথে দুজনেই করেছিলাম। তো সেই ক্ষেত্রে মানে দুইজনের হওয়াতে আমরা অনেক খুশি। আর আপনাদের কারণে হচ্ছে হচ্ছে গিয়ে ভিসাটা আমরা সিকিউর করতে পারছি, নাহলে হচ্ছে সে ভাইয়া যে দুইজনে যদি ওই অভিজ্ঞতাটা যে সবচেয়ে ইম্পর্টেন্ট, যদি এক্সপিরিয়েন্সটা আগে থেকেই মানে না পেয়ে যায়। আর গত সপ্তাহে আমি হচ্ছে গিয়ে জি ভাই।
আচ্ছা মাসুদ, আরেকটা কথা আরেকটা কথা বলি, মেবি কিছু বলতে চাচ্ছিলেন, শেষ করতে পারেন, সমস্যা নেই।
না, আমি এটাই বলবো যে গত সপ্তাহে আমি হচ্ছে গিয়া এখানে আপনাদের মধ্যে হচ্ছে গিয়া আসছিলাম, মানে অনেকে ভিসা এক্সপিরিয়েন্স শেয়ার করছিল। তো এক আপুর ভিসা এক্সপিরিয়েন্সটা আমার খুব মানে হচ্ছে গিয়া এনকারেজ করছিল ওনার মানে কথাবার্তা, প্লাস উনি একটা কথাই বলছিল যে ওইখানে ভিতরে গেলে মানে আপনার মানে চিন্তা রাখতে হবে যে আমার ভিসাটা নিয়ে আসতে হবে, আমি এখানে আসছি ভিসা নেওয়ার জন্য, এখন আমাকে ভিসা নিয়ে যেতে হইব। তো এই জিনিসটা আমার কাছে খুব মানে ইন্টারেস্ট করছিল। ওইটা আমি যখন ভিতরে গেছিলাম আমার সামনে তো অনেক সব মানে পাঁচজন রিফিউজড খাইছে এটা একসাথে। তখন আমি মাথায় একটাই চিন্তা করছি যে আমি যে উদ্দেশ্যে আসছি ওইটা আমি ইনশাল্লাহ সিকিউর করে যাব। তখন আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস।
আচ্ছা মাসুদ, যে বিষয়টা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা তো অনেকেই অনেক প্রতিষ্ঠান থেকে কাজ করে, কোন প্রতিষ্ঠানই খারাপ না অ্যাকচুয়ালি এক কথায় বললে। আবার অভিজ্ঞতার দিক থেকে বলতে গেলে যে আহ একটা প্রতিষ্ঠান বা যে অনেক এজেন্সি আছে যারা কিনা সহযোগিতা করে স্টুডেন্টদেরকে, সেখান থেকে একটা স্টুডেন্ট যতটুকু সহযোগিতা না পায়, আপনি আমাদের এখানে যে কয়টা দিন ছিলেন, সো আমাদের সহযোগিতাটার এবং তাদের সহযোগিতার মধ্যে পার্থক্যটাকে অ্যাকচুয়ালি আমি এখানে একটু অ্যাড করে দেই, সেটা হচ্ছে যে আমাদের স্টুডেন্ট অনেকেই আছে, যেহেতু আমাদের যেহেতু আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা কিনা হচ্ছে আহ, বিভিন্ন এজেন্সি থেকে কাজ করিয়েছে, সো দেখা যায় যে ইন্টারভিউর আগের দিন তাকে অল ডকুমেন্টস দিয়ে দেয়, আহ, নতুন স্পন্সর ইন্টারভিউ আগের দিন তাকে দিয়ে দেয়, তারপর হচ্ছে I twenty এনে দেওয়ার পর তার কোনো খোঁজ খবর থাকে না, তারপর তিন মাস ধরে I twenty পায় না, যেমন ইচ্ছা তেমন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দেয়। সো অনেক বিষয় থাকে, ফোন ধরে না, কল ধরে না, একটা শিট ধরে দেয় ইন্টারভিউ প্র্যাকটিস করো গিয়ে বাসায়, কিন্তু ভিসাটা হলে তারা কিন্তু পিস পিস ঘুরে, মানে এটা করে সেটা করে। অ্যাকচুয়ালি তাদের যে সাপোর্ট বা তাদের যে সার্ভিসটা, সেটার সাথে যদি আমরা আমাদের সার্ভিসটা কম্পেয়ার করি, সেটা কিভাবে দেখেন মাসুদ?
এক্ষেত্রে আমি বলবো যে ভাইয়া আপনারা হচ্ছে হচ্ছে গিয়া খুবই আন্তরিক, আর ওরা যারা এজেন্সি আছে ওরা হচ্ছে ভাইয়া জাস্ট ওদের তো মেইনলি মানে টার্গেটই থাকে হচ্ছে সে গিয়া মানে ইয়া করার জন্য। সে আমি মনে করি যে এজেন্সি থেকে আপনাদের সবকিছুই ভালো, মানে সার্ভিস সবকিছুই ভালো লাগলো আমার কাছে। আর এক্ষেত্রে আমি এটাই বলবো যে আপনারা যদি ওনাদের সাথে থাকেন আপনাদের অবশ্যই ভালো কিছুই হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, ধন্যবাদ জানাচ্ছি মাসুদকে, আহ অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সো Thanks.
ধন্যবাদ ভাই।
যে কোনো প্রয়োজনে অবশ্যই আমরা আছি, আপনি এবং আরাফাতের যে কোনো প্রয়োজন, যে কোনো সমস্যা, যে কোনো হেল্প, যে কোনো স্টেজে, যে কোনো সময় ইউএসএ থাকুক, যে কোনো দেশে আমরা আছি ইনশাল্লাহ, আপনাদেরকে চেষ্টা করবো সহযোগিতা করার জন্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।